কই গো গিন্নি, কই গেলা? নতুন একটা খবর শুনছো? শোনো, cine drama x update চ্যানেলটিতে এখন নতুন নতুন স্টোরি আসতে চলেছে, যা কিন্তু নাটকের আপডেটের চেয়ে আরও ভালো হবে।
তাই নাকি গো? এটা তো ভালো খুশির খবর। তুমি 1 কেজি মিষ্টি নিয়ে আসোনি কেন? এটাকে তো মেনে নেওয়া যাচ্ছে না। Cine drama x update চ্যানেলের মালিকের কাছে আমি মিষ্টি খেতে চাই। সিনে কি আমাকে মিষ্টি খাওয়াবে?
হ্যাঁ, অবশ্যই খাওয়াবে তোমাকে মিষ্টি গিন্নি, তুমি অবশ্যই মিষ্টি খেতে পারবে। আমি আজকেই তাকে একটা কমেন্ট করব যেন তিনি আমাদের বাসায় 1 কেজি মিষ্টি পাঠিয়ে দেন।
তো ভিউয়ার্সরা, আমরা আপনাদের জন্য
শুনছিলাম অনেক সুন্দর সুন্দর স্টোরি নিয়ে কার্টুন ভিডিও চলে আসবে এখন থেকে এই cine drama x update চ্যানেলে। সো ভিউয়ার্সরা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাটকের আপডেটটিও আমরা দেওয়ার চেষ্টা করব। দেখা যাক কী করা যায় সামনের দিকে। আজকের ভিডিওটি একেবারে মাত্র প্রথম ভিডিও যে কার্টুন ভিডিও আপলোড করা হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।